সপ্তাহের চতুর্থ কার্যদিবস বুধবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। ধারাবাহিক যে মন্দা ভাব চলছে তার ব্যতিক্রম হয়নি সপ্তাহের চতুর্থ কার্যদিবস বুধবারও। ঢাকার প্রধান সূচক ডিএসইএক্স তেরো পয়েন্ট কমে পাঁচ হাজার একশো বারো পয়েন্টে নেমে এসেছে। অন্যদিকে লেনদেনও আগের কার্যদিবস থেকে অনেকটা কমেছে। আজ লেনদেন হয়েছে তিনশো চোদ্দ কোটি টাকার, যেখানে এর আগের কার্যদিবসে তিনশো আঠাশ কোটি টাকার লেনদেন হয়েছিল। আজ দর বেড়েছে দুইশো ছয়টি প্রতিষ্ঠান দর কমলেও বেড়েছে একশো চব্বিশটির এবং কমেছে দুইশো ছয়টির এবং অপরিবর্তিত রয়েছে পঁয়ষট্টিটি প্রতিষ্ঠানের দর। আজ এই দরপতনের বাজারেও কিন্তু চারটি প্রতিষ্ঠানের শেয়ার হল্টেড হয়েছে, এর মধ্যে দুটি দুর্বল কোম্পানিও রয়েছে। ডেল্টা স্পিনিংয়ের শেয়ার দর আজ পঞ্চাশ পয়সা বেড়ে সর্বশেষ ছয় টাকায় লেনদেন হয়েছে, অর্থাৎ এই শেয়ারটি হল্টেড হয়েছে এবং সর্বোচ্চ দর বেড়েছে। অন্যদিকে ইস্টার্ন লুব্রিকেন্টের শেয়ার দর আজ তেরাশি টাকা ষাট পয়সা বেড়ে এক হাজার চারশো বাইশ টাকা দশ পয়সা দাঁড়িয়েছে, এই শেয়ারটিও আজ হল্টেড হয়েছে। অন্যদিকে হাক্কানি পাল্পের শেয়ার দর আজ চার টাকা ষাট পয়সা বেড়ে একান্ন টাকা পঞ্চাশ পয়সায় লেনদেন হয়েছে, এই শেয়ারটিও nine point eight one percent দর সর্বোচ্চ বেড়েছে। তাল্লু স্পিনিংয়ের শেয়ার দর আজ পঞ্চাশ পয়সা বেড়ে ছয় টাকায় লেনদেন হয়েছে, nine point zero nine percent দর সর্বোচ্চ বেড়েছে প্রতিষ্ঠানটির। অন্যদিকে আজ বেশ কিছু খবর রয়েছে পুঁজিবাজারের নানা ঘটনার মধ্যে রয়েছে যে বিএসইসির সাবেক চেয়ারম্যান সহ আট কর্মকর্তার পাসপোর্ট বাতিল করা হয়েছে। বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সাবেক চেয়ারম্যান শিবলি রুবায়েতুল ইসলাম এবং সাবেক কমিশনার শেখ শামসুদ্দিন আহমেদ সহ নয় জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। অন্য সাতজনের মধ্যে রয়েছে নির্বাহী পরিচালক মাহবুবুল আলম, সাইফুর রহমান, রেজাউল করিম, শেখ মাহবুবুর রহমান, মোহাম্মদ মাহমুদুল হক, অতিরিক্ত পরিচালক এস কে মোহাম্মদ লুৎফুল কবির এবং যুগ্ম পরিচালক মোহাম্মদ রশিদুল আলম। অর্থাৎ নানা ধরনের চড়াই উতরাইয়ের মধ্যেই কিন্তু বাজার পার করছে। কারসাজিকারকদের ধরতে নানা বড় বড় অঙ্কের জরিমানা করা হচ্ছে এবং এই পরিপ্রেক্ষিতেই কিন্তু পুঁজিবাজারও টালমাটাল অবস্থায় যাচ্ছে এবং দূর বাজারের কিন্তু লেনদেন যেমন কম হচ্ছে এবং ধারাবাহিকভাবে পুঁজি হারাচ্ছেন সাধারণ বিনিয়োগকারীরা। আজ তিনটি কোম্পানি দুর্বল কোম্পানির ক্যাটাগরিতে নাম লিখিয়েছে, সেগুলো হলো Intraco refuelling station, Asiatic laboratories এবং Kashem industries limited. Asiatic laboratories শুরু থেকে কিন্তু এই প্রতিষ্ঠানটি নিয়ে আইপিওর সময় প্রশ্ন উঠেছিল, সেই বাস্তবতা গণমাধ্যমে উঠে এসেছিল যে চিত্র, সেটা কিন্তু বাস্তব রূপ নিল এই দুর্বল ক্যাটাগরিতে নাম লেখানোর মাধ্যমে। অন্যদিকে চোদ্দ কোম্পানির লাভ ক্ষতির হিসাব সহ পুঁজিবাজার এগারো খবর share business twenty four dot কমের থেকে পুরো রিপোর্টটি দেখে নিতে পারেন। যেসব প্রতিষ্ঠানের লাভ ক্ষতির হিসাব এই চোদ্দ কোম্পানির মধ্যে রয়েছে Titas gas, Shinepukur ceramic, unique hotel, তারপর বেক্সিমকো, তারপর Beximco pharma, eastern lubricant, apex tannery এবং লোকসানে ইভিন্স টেক্সটাইল, এরপর আর্গন ডেনিমস, ঢাকা ডাইং, এসব প্রতিষ্ঠান তাদের আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। বেঙ্গল উইনশোর, তারপরে রয়েছে Olympic accessories, Sonargaon textile, Queen South textile, তারপরে রয়েছে বেক্সিমকো। এই বেক্সিমকো কর্মীদের বেতন দেবে এরকম একটি কথা রয়েছে যে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং শাইনপুকুর সিরামিক্সের বন্ধকি শেয়ার বিক্রি করে কারখানা শ্রমিকদের বেতন পরিশোধ করবে সরকার, এরকম একটি খবর ছিল গতকালকে। অর্থাৎ আমরা ভিডিওর নিচে আমরা লিঙ্ক দিয়ে দিব, আপনারা পুরো খবরটি দেখে নিতে পারেন। এছাড়া ব্রোকারেজ হাউজের অনিয়ম খতিয়ে দেখতে বিএসইসি একটি তদন্ত কমিটি গঠন করেছে। ছয়টি ব্রোকারেজ হাউজের মধ্যে রয়েছে Sinha securities, I C B securities, S I B L, Bangladesh financial securities limited, I F I C securities, green delta securities. এসব সিকিউরিটিজ হাউসে অনিয়ম রয়েছে কিনা সেগুলো খতিয়ে দেখবে। তদন্ত কমিটির সদস্য হল উল উম্মে সালমা, উনি অতিরিক্ত পরিচালক বিএসইসির, আলিয়া হোসেন সহকারী পরিচালক বিএসইসি, মোহাম্মদ রবিউল হক। এই তিনজনকে নিয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দ্বিতীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে মুস্তারি জাহান, অতিরিক্ত পরিচালক বিএসইসি, মোহাম্মদ নুরুজ্জামান সহকারী পরিচালক এবং আব্দুল বাতেন সহকারী পরিচালক। এই ছিল পুঁজিবাজারে। অন্যদিকে আজ কিছু অন্য খবরের মধ্যে রয়েছে ট্রাস্ট ইসলামী লাইফের লভ্যাংশ বিতরণ করা হয়েছে। এছাড়া সি পার্ল বিচের ক্রেডিট রেটিং সম্পন্ন হয়েছে। অন্যদিকে বেড বিসি এই কোম্পানিটির লভ্যাংশ সংক্রান্ত তারিখ কিন্তু ঘোষণা করা হয়েছে আগামী পাঁচ ফেব্রুয়ারি। বেড বিসিকে ঘিরে কিন্তু অনেক আগ্রহ রয়েছে বিনিয়োগকারীদের মধ্যে। প্রতিষ্ঠানটি ভালো পরিমাণ লভ্যাংশ দিয়ে থাকে। দেখা যাক এখন এটার সর্বশেষ ফাইনাল যে ডিভিডেন্ড সেটা কি পরিমাণ দেয়। এর আগে দেড়শো শতাংশ নগদ লভ্যাংশ দিয়েছিল। অন্যদিকে লোকসানে রয়েছে দুলামিয়া কটন, আর রেনউইক জগেশ্বরের লোকসান কমেছে ষোলো শতাংশ, আজিজ পাইপসের লোকসান কমেছে, ন্যাশনাল টিউবসের ইপিএস কমেছে বাউন্ন শতাংশ, ফার্মা এইডসের আয় কমেছে সাতাইশ শতাংশ, ফরচুন সুজের আয় কমেছে নব্বই শতাংশ, গোল্ডেন হারভেস্টের দ্বিতীয় প্রান্তিক প্রকাশ করা হয়েছে।
অন্যদিকে অ্যাটলাস বিডির লোকসান কমেছে, লোকসানে রয়েছে তিতাস গ্যাস, শাইনপুকুর সিরামিকও লোকসানে রয়েছে। ইউনিক হোটেলের আয় ইপিএস আয় বেড়েছে, মুনাফা থেকে বড় লোকসানে বেক্সিমকো, আর বেক্সিমকো ফার্মারও আয় বেড়েছে, ইস্টার্ন লুব্রিকেন্টের ইপিএস বেড়েছে এবং অ্যাপেক্স ট্যানারি লোকসান বেড়েছে। লোকসানে ইভিন্স টেক্সটাইল, আর্গন ডেনিমসের আয় বেড়েছে চার গুণ। ঢাকা ডাইংয়ের লোকসান বেড়েছে ছয়শো পঁচাশি শতাংশ। বেঙ্গল উইন্ডসরের ইপিএস অপরিবর্তিত রয়েছে। এই ছিল ইপিএস সংক্রান্ত কিছু তথ্য। এছাড়া আরও কিছু খবরের মধ্যে রয়েছে যে ইউনিক হোটেলের মূল্য ব্যবসার লোকসানে পড়েছে। এই প্রতিষ্ঠানটির পাশাপাশি রয়েছে যে বেস্ট হোল্ডিংসের যে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য ঘোষিত ক্যাশ ডিভিডেন্ড বিনিয়োগকারীদের কাছে পাঠানো হয়েছে, একটি খবর ছিল। অন্যদিকে আরও তিন কোম্পানি কিন্তু তাদের নগদ লভ্যাংশ পেয়েছে। এই প্রতিষ্ঠান তিনটির মধ্যে রয়েছে Deshbandhu polymer limited, Hakkani pulp and paper mills এবং আইসিবি। এই প্রতিষ্ঠান তিনটির ঘোষিত নগদ লভ্যাংশ বিনিয়োগকারীদের কাছে পাঠানো হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।